গাড়িটা খুব চমৎকার ফ্রন্টে আছে গাড়িটার প্রজেকশন হেডলাইট, আর ফ্রন্টের গ্রিলটা তো দেখতেছেন অসাধারণ সুন্দর গ্রিল। গাড়িটা কিন্তু এখনো অরিজিনাল র অবস্থায় আছে, এটাতে কোনো কালার টালার কিছু করা হয় নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ফ্রন্টের নাম্বার প্লেটটা ফ্রেশ দেখেন, বাম্পার ইনস্টল করা আছে, দোনোটা হেডলাইটই গাড়ির সাথে অরিজিনাল। ডোর হ্যান্ডেল হচ্ছে নিকেল আর পুশ স্টার্ট। গাড়িটা push start, hybrid unit, AC system fully touch, set লাগানো আছে। ছাদের কন্ডিশনটা ওভার ফ্রেশ, সিট কভারও লাগানো আছে। পিছনে দেখেন এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। রিয়ার লাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল। পিছনের নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ, হ্যাঁ স্কোয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো টয়োটা esquire নোয়া, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2022, আর 1800 সিসির এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ অকটেন হাইব্রিড। অকটেন হাইব্রিড গাড়িটা খুব চমৎকার ফ্রন্টে আছে গাড়িটার প্রজেকশন হেডলাইট, আর ফ্রন্টের গ্রিলটা তো দেখতেছেন অসাধারণ সুন্দর গ্রিল। গাড়িটা কিন্তু এখনো অরিজিনাল র অবস্থায় আছে, এটাতে কোনো কালার টালার কিছু করা হয় নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ফ্রন্টের নাম্বার প্লেটটা ফ্রেশ দেখেন, বাম্পার ইনস্টল করা আছে। দোনোটা হেডলাইটই গাড়ির সাথে অরিজিনাল র অবস্থায় আছে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, চেঞ্জ হয়নি। Side glass, rear windshield glass সব কিন্তু অরিজিনাল। আর এই গাড়িটার ডোর প্যাডগুলা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে কিন্তু ডোর প্যাডগুলা। আর এটার ডোর হ্যান্ডেল হচ্ছে নিকেল আর পুশ স্টার্ট। গাড়িটা push start, hybrid unit, AC system fully touch, set লাগানো আছে। ছাদের কন্ডিশনটা ওভার ফ্রেশ, সিট কভারও লাগানো আছে। পিছনে দেখেন এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, হ্যাঁ মাঝখানে ক্যাপ্টেন সিট, পিছনে 3 সিট, সামনে 2 সিট, 2 সিট, অর্থাৎ টোটালি গাড়িটা হচ্ছে 7 সিটের স্কোয়ার নোয়া, 7 সিটের স্কোয়ার নোয়া। গাড়িটা কন্ডিশনটা একেবারেই ওভার ফ্রেশ অবস্থায় আছে, দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। রিয়ার লাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল। পিছনের নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ, হ্যাঁ স্কোয়ার, এই যে জাপানের স্টিকার। গাড়িটার বাম পাশটা যদি দেখেন, বাম পাশটাও কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। এই সাইড থেকে ডোর প্যানেল থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ, খুব সুন্দর এই গাড়িটা। এই পাশের সামনের দরজাটুকু কিন্তু কোনো প্রকার কোনো খোলা কাটা নাই। আর গাড়িটার ড্যাশবোর্ডটা কিন্তু অসাধারণ সুন্দর, ড্যাশবোর্ডটা অসাধারণ সুন্দর। এটাতে এয়ার ব্যাগও আছে গাড়িটাতে ড্যাশবোর্ডে। আমি এটা একটু ইঞ্জিনটা দেখি।
এটা হচ্ছে এটার ইঞ্জিন, মাসেল, চেসিস সব কিছু আপ টু ডেট। বনেটটা পুরাটাই টিন বডি, এখনও হিটপ্রুফটা আছে, সাথে অক্ষত অবস্থায়, খুব অল্প চলা এক পিস গাড়ি। এই গাড়িটা 2017 মডেল, 2022-এ registration, over fresh, silver colour, Toyota Esquire Noah. এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000 টাকা। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির জাস্ট পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর গাড়িটা সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন নাম্বার 01917490170, এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।